ছয় আগস্ট বুধবার কবি সুফিয়া কামাল মিলনায়তনে যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশি মানবাধিকার জোট জিবিএএইচআর এর উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের অবদান নিয়ে জুলাই ছত্রিশ আন্দোলন দেশে দেশে ও চব্বিশের গণ অভ্যুত্থান সিলেট পর্ব জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ শীর্ষক প্রামাণ্য গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে বক্তারা জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের অবদান স্বীকৃতির দাবি জানান।
যে প্রবাসীদের যে প্রচেষ্টা রেমিটেন্স বন্ধের মাধ্যমে দেশের মানুষকে, ছাত্রদেরকে রক্ষার জন্য তাদের যে মরণপণ সংগ্রাম ছিল, সেই সংগ্রামে আর কি যারা গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের দেশের পরিবার পরিবারকে যে বিরাট রকমের বিভৎসতার মুখে ছিলেন, তাদেরকে রক্ষার জন্য এবং সবচেয়ে উপরে হচ্ছে মাতৃভূমিকে রক্ষার জন্য তাদের যে অবদান, আজকে এই সুরমা পত্রিকা এবং Global Bangladeshis Alliance for Human Rights, যেখানে একুশটি সংগঠন।
অনুষ্ঠানে বইয়ের মোড়ক উন্মোচন করেন শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর পিতা মীর মোস্তাফিজুর রহমান। জুলাই আগস্ট আন্দোলন চলাকালে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, জার্মানি, দক্ষিণ কোরিয়া, প্যারিস, নেপাল, মালয়েশিয়া সহ আরো অনেক দেশের আন্দোলনে প্রামাণ্য চিত্র স্মারক গ্রন্থ দুটিতে স্থান পায়। অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের বীরত্বকে সম্মান জানানো, শহীদ পরিবারের মর্যাদা ও প্রবাসীদের মধ্যে যারা হামলা ও মামলার শিকার হয়েছে তার প্রতিকার এবং তাদের অবদানের স্বীকৃতির বিষয়ে আলোচকগণ তাদের সুচিন্তা, মতামত ও অভিজ্ঞতা ব্যক্ত করেন।
প্রবাসের মানুষজন যখনই বাইরে গিয়েছি এবং প্রবাসের ভাই বোনদের যে কত আবেগ, এই আবেগটা দেশে থাকা মানুষদের ভালোবাসাটা দিয়ে আসলে কম্পেয়ার করা যাবে না।
এভাবে মানুষকে আর কখনো রাস্তা নামানো সম্ভব হবে না। যদি এবার দেশ স্বাধীন না করা যায়, বাংলাদেশকে আর কখনো স্বাধীন করা যাবে না।
আলোচনার শুরুতে স্বাগত বক্তব্য দেন জিবিএএ ইএইচআর এর আহ্বায়ক ও মুখপাত্র শামসুল আলম লিটন। এছাড়াও জুলাই আন্দোলন নিয়ে নিজেদের মতামত ও অভিজ্ঞতা তুলে ধরেন নিবাসী নির্যাতিত বিচারক মোতাহার হোসেন, এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ আব্দুল্লাহ, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর পিতা মীর মোস্তাফিজুর রহমান, বিলেতের আইনজীবী Nashid Rahman, barrister Shibli Sadiq, software engineer Amjad Hossain সহ আর অনেকে।
শহীদ আবু সাইদ আগুন জ্বালিয়ে দিয়েছিল দেড় কোটি মানুষের হৃদয়ে।
ওখানে প্রায় লক্ষ লক্ষ আমার প্রবাসী ভাইয়ারা ছিল।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডাস স্কিল ডেভেলপমেন্ট এসডিআই এর পরিচালক ডাক্তার এহসানুল হক মিলন, আইন বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ সাইদ, ইই বিভাগের chairman doctor Ashis Kumar Bhattacharya, agri business বিভাগের chairman doctor Mosharraf Hossain, robotics and automation বিভাগের চেয়ারম্যান জনাব Majid Ishtiaq Ahmed, journalism and media studies বিভাগের কোঅর্ডিনেটর জোবায়ের আহমেদ সহ অতীশ দীপঙ্কর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মবৃন্দ সহ উপস্থিত ছিলেন ছাত্র জনতা।
এবং শামসুল আলম লিটন সত্যি বলেছেন যে এখানে তারা দিনরাত পরিশ্রম করেছেন। আমি
উদ্যোগ নিয়ে করেছেন। আমিও বহুদিন আমেরিকায় ছিলাম, প্রবাসী ছিলাম।
অনুষ্ঠানে মুক্তির মন্দিরে সোপানতলে কত প্রাণ দিল বলিদানে শিরোনামে গান সহ বেশ কয়েকটি সঙ্গীত পরিবেশন ও সঙ্গীত শিল্পী সাজেদ ফাতেমির নেতৃত্বে জনপ্রিয় ব্যান্ড নকশিকথা সঙ্গীত পরিবেশন করেন।
আমি জানি আমরা হঠাৎ করেই আসলে আজকে খুশি করতে পারবো, কিন্তু আমরা ছোট্ট একটু পারফরমেন্স দেখাতে চাই, যেটা কিনা লোকগানের দল আমরা।
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সতেজ হতে মহাদীপ সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মুগ্ধ মলিন বুকে জাগালো।
চব্বিশে জুলাই গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে, শুধু তারা নয়, পৃথিবীর সৃষ্টির পর থেকে দেশের জন্য, মানুষের জন্য, ধর্মের জন্য যারা শহীদ হয়েছে, মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনা হয়েছে তারাও শহীদ। সবাইকে যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করেন।